চোখের ছানি বা ক্যাটারেক্ট, আমরা কিন্তু আমাদের জীবদ্দশায় প্রায়ই শুনি এই কথাটা, যাদের ঘরে বয়স্ক বাবা মা, দাদা দাদি, নানা নানি রয়েছে, যে চোখে ছানি পড়েছে। এখন অনেকেরই প্রশ্ন থাকে এই ছানিটি কি এবং ছানিটি কেন হয়? এই চোখের ছানি হচ্ছে আমাদের চোখে আল্লাহ প্রদত্ত একটি লেন্স রয়েছে, এটি প্রাকৃতিক লেন্স। আমাদের যেমন ক্যামেরা রয়েছে, ক্যামেরার একটি লেন্স, যে লেন্স দিয়ে আলো যাওয়ার পরে ফটো উঠে, ঠিক তেমনই এই লেন্সের ভেতর দিয়ে আলো যায় এবং আলোটি রেটিনাতে পড়ে এবং তখনই কিন্তু আমরা দেখতে পারি। বয়স হতে হতে যেটি হয়, এই লেন্সটি অস্বচ্ছ হয়ে যায়। এই অস্বচ্ছ লেন্সটিকেই আমরা ছানি বলি। এখন কথা হচ্ছে যে বয়স হলেই কি শুধু ছানি হয়? বয়স ছাড়া কি ছানি হতে পারে না? অবশ্যই বয়সজনিত প্রক্রিয়া হচ্ছে ছানি। আমি সবসময় আমার রোগীদের বলি, বয়স হলে যেমন চুল পাকে, বয়স হলে ছানি পড়ে, এটি খুব স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু কিছু অস্বাভাবিক প্রক্রিয়াতেও ছানি পড়ে। যেমন হচ্ছে জন্মগত ছানি রয়েছে। অনেক বাচ্চাদের দেখা যায় যে জন্মগত ছানি হয়। এটির প্রধান কারণ হচ্ছে কিছু দেখা যায় যে গর্ভাবস্থায় মার কিছু ইনফেকশন থাকে, বা তার বাচ্চা জন্ম হওয়ার পরে তার চোখের কিছু সমস্যার কারণে ছানি ডেভেলপ করে, সেটি হতে পারে জন্মগত ছানি। আরেকটি হচ্ছে যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের স্কিন ডিজিজ রয়েছে, যাদের কিছু মাস্কুলার সমস্যা রয়েছে, অথবা যাদের চোখে প্রদাহ রয়েছে, তাদের কিন্তু নির্ধারিত সময়ের আগে ছানি পড়তে পারে। মানে হচ্ছে আমরা সাধারণত ধরি যে 50-55 বছর বয়স থেকে ছানি শুরু হবে, কিন্তু যাদের এই সমস্যাগুলো রয়েছে, আমি যেটা বললাম ডায়াবেটিস, ইনফ্লামেশন বা প্রদাহ, বা হচ্ছে হলো স্কিন ডিজিজ বা মাসেল সমস্যা যাদের রয়েছে, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে 40-42 বছর বয়সে ছানি পড়তে পারে। এটি কিন্তু কিছু রোগের কারণে ছানি। আবার হচ্ছে কেউ যদি চোখে আঘাত পান, চোখে আঘাত থেকেও কিন্তু ছানি হতে পারে, অথবা চোখে ইনজুরি হলো, কেটে গেল চোখটা, সেখান থেকেও কিন্তু ছানি হতে পারে। এই ছানি হলে আপনি কম দেখবেন, কারণ হচ্ছে আপনার যে আলোটা চোখ দিয়ে যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা কিন্তু তাহলে অস্বচ্ছ হয়ে যাচ্ছে এবং আলো যাচ্ছে না এবং আপনি কম দেখতে পারবেন। তাহলে কি হচ্ছে, আমাদের চোখের যে লেন্সটি রয়েছে সেই লেন্সটি যখন ঘোলা হয়ে যায় সেটিকেই আমরা ছানি বলি, সেটিই হচ্ছে ক্যাটারেক্ট। এখন কারণগুলো আপনারা শুনলেন। এখন কথা হচ্ছে ছানি হলে আপনি কি করবেন? অনেক রোগী আসেন আমাদের কাছে যে আমার ছানি হয়েছে, ড্রপ দেন, আমি বাসায় চলে যাই, ড্রপ দিই, এমন ড্রপ দিবেন যাতে ভালো হয়ে যায়। আপনাদেরকে বলতে চাই, সেটি যে কারণেই ছানি হোক না কেন, বয়সজনিত কারণ বা হচ্ছে হলো রোগের কারণে ছানি বা জন্মগত ছানি, যেটিই হোক না কেন, ক্যাটারেক্ট বা ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন।
এটি ছাড়া আর কোনো চিকিৎসা নেই। আমরা যদি ড্রপ দেই, চশমা দেই, তাতে কিন্তু আপনার দৃষ্টি কখনো ভালো হবে না। যেই দৃষ্টিটা অস্বচ্ছ হচ্ছে সেটা অস্বচ্ছ হতেই থাকবে। একটি কথা মনে রাখবেন, সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে অনেকের হালকা ছানি পড়েছে যে ওনার দেখতে কষ্ট হচ্ছে, কিন্তু উনি তারপরে হচ্ছে লেন্স বসাতে চান না, মানে ছানিটাকে সরাতে চান না। কিন্তু এই ছানি থেকে কিন্তু আরও কমপ্লিকেশন হতে পারে। এই ছানি থেকে দেখা যাচ্ছে যে গ্লোকোমা হতে পারে, এই ছানি থেকেও আপনার চোখে প্রদাহ হতে পারে। সেগুলোর কমপ্লিকেশনগুলো অ্যাভয়েড করার জন্যই আমি সবসময় আমার রোগীদের বলি, আপনার যখন সময় হবে তখন আপনাকে ছানি অপারেশন করতে হবে। এখানে কিন্তু আসলে অপারেশন বললেও এটি কিন্তু খুব সহজ একটি প্রক্রিয়া। বর্তমানে আমরা কিন্তু বাংলাদেশে যেটি করছি, আমরা শুধু ড্রপ দিয়ে আপনার লেন্সটি ছানি সরিয়ে লেন্সটি বসিয়ে দিচ্ছি, কৃত্রিম লেন্স বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ইনজেকশন, খুব কম রোগীদেরকে ইনজেকশন দেওয়া হয়, যারা আমাদেরকে সহযোগিতা করেন তাদেরকে কোনো ইনজেকশন দেওয়া হয় না। এটি রক্তপাতহীন একটি সার্জারি, ব্যান্ডেজহীন একটি সার্জারি, ইনজেকশনবিহীন একটি সার্জারি। শুধুমাত্র আমরা একটি মেশিনের সাহায্যে আপনার যে চোখের লেন্সের অস্বচ্ছ পার্ট সেটি ছড়িয়ে দিয়ে কৃত্রিম লেন্স বসিয়ে দিই, যাতে আলো আবার সেই রেটিনাতে সুন্দরভাবে পড়তে পারে এবং আপনি দেখতে পারেন। তাহলে আজকের আলোচনা থেকে আপনাদেরকে বললাম যে ছানি কি এবং ছানি কেন হয়। আর একটি কথাই শুধু মনে রাখবেন, আপনার বা আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনার দাদা দাদি, নানা নানি, যারই ছানি হোক না কেন, এটির একমাত্র চিকিৎসা হচ্ছে অস্বচ্ছ ছানিটি সরিয়ে দিয়ে আমরা কৃত্রিম লেন্স বসিয়ে দিব, তাহলেই তিনি সুন্দর করে দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।